C section delivery হওয়ার পর প্রত্যেকটা মায়েরই কিন্তু একটাই চিন্তা থাকে মাথার মধ্যে, আমি কিভাবে কত তাড়াতাড়ি ঠিক সুস্থ হতে পারবো, যতটা সম্ভব যতটা তাড়াতাড়ি সম্ভব কি করলে, কি খেলে, কিভাবে থাকলে আমি খুব তাড়াতাড়ি খুব তাড়াতাড়ি রিকভার করতে পারবো। এই প্রশ্নটা কিন্তু প্রত্যেকটা মায়ের বলতে পারো কমন প্রশ্ন, আমার তোমার সবার কিন্তু এই প্রশ্নটা মাথার মধ্যে আসে। হ্যাঁ, অবশ্যই আজকের ভিডিওটা হচ্ছে, এটা নিয়ে আমার রিকোয়েস্ট এসেছে, দিদিভাই তুমি এর উপরে ভিডিও করো যে কীভাবে C C section delivery হওয়ার পর কত দিনের মধ্যে কত তাড়াতাড়ি সুস্থ হওয়া যায় এবং স্বামী স্ত্রীর যে সম্পর্ক সেটা কতদিন মধ্যে করা যায় এবং তুমি আমি সুস্থভাবে কবে আবার স্বাভাবিকভাবে হাঁটাচলা করতে পারবো, কবে থেকে আবার স্বাভাবিকভাবে খাওয়া দাওয়া করতে পারবো, কীভাবে কীভাবে কীভাবে। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। আমার যখন C section delivery হলো, ঠিক তখন আমি যখন হসপিটালের বেডে শুয়েছিলাম, আমি কিন্তু এই জিনিসটা বারবার ভাবছিলাম, ভগবান আমি কত তাড়াতাড়ি সুস্থ হতে পারবো, কত তাড়াতাড়ি সুস্থ হয়ে আমি আবার স্বাভাবিকভাবে হাঁটাচলা করতে পারবো। বললে বিশ্বাস করবে না, দিন রাত শুধু প্রার্থনা করতাম। আমার চেনা জানা যে বান্ধবীরা আছে সবাইকে ফোন করে বলতাম, আচ্ছা বল না রে, আমি কবে তাড়াতাড়ি আবার সে আগের মতো হাঁটাচলা করতে পারবো, আগের মতো আমি মানে দৌড়ঝাঁপ মোটামুটি টুকটাক করতে পারবো। তো আমার এই প্রশ্নটা আমার মনে হয় সবারই। তো দেখলাম হ্যাঁ, এই প্রশ্নটা সবার। তো বলি, প্রথমেই বলি, আমি ডেলিভারির পর, মানে ডেলিভারি একদম জাস্ট ডেলিভারি হয়েছে, তুমি হসপিটালে রয়েছো, সঙ্গে সঙ্গে তোমাকে কি খেতে হবে এবং তুমি কি খেলে তোমার যে পটির প্রবলেমটা সেটা তোমার কমবে, কি খাওয়া উচিত না, সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করবো। প্লিজ ধৈর্য ধরে ভিডিওটা দেখো, একটু বড় হবে কিন্তু ধৈর্য ধরে দেখো, অনেকটা উপকারে লাগবে, অনেকটা। যে ভুলটা আমি করেছি C section ডেলিভারির পর সেটা কিন্তু তোমরা কেউ করো না, তাহলে কিন্তু অবশ্যই ভুগতে হবে। যেটা হচ্ছে, আমি আমার যখন ডেলিভারি হয়ে গেল, আমি তো জানতাম না C section ডেলিভারির পর অভিজ্ঞতাটা কী, সেটা তার আমার জানার কথা নয়, কারণ আমার তো ফার্স্ট বেবি নর্মাল ডেলিভারি হয়েছে, আমি সেটা সম্পর্কে জানি, কিন্তু C section ডেলিভারির পর কী হয় সেটা তো আর আমার জানা নেই। তো আমাকে যখন মানে হসপিটালে ছিলাম তখন তো পুরো একদম প্রথম টানা প্রথম চব্বিশ ঘন্টা টানা আমাকে একদম লিকুইড ডায়েট দিয়েছিল, যেটা হচ্ছে তোমার স্যুপ, এই ধরনের খাবার। তারপরে তোমার মার ভাত, গলা ভাত যেটাকে বলে, ফেনা ভাত, মানে একদম গলিয়ে দিয়েছিল। তো টানা আমাকে আমাকে কিন্তু টানা দুদিন কিন্তু ওই গলা ভাতই খেতে হয়েছে, দুপুর দুপুরে রাতে গলা ভাতই ছিল। আর সবজি ছিল, সবজিটা ছিল, সব রকম সবজি তুমি খেতে পারবে। এবং তৃতীয় দিন যেদিন আমার ছুটি হয়েছে, ফোর্থ ডে, প্রথম দিন তো ধরো কিছু খেতেই দেয়নি, দ্বিতীয় দিন তৃতীয় দিন আমাকে একদম পাতলা একদম ফেনা ভাত দিয়েছে, হালকা ডায়েট যেটাকে বলে। আর তারপরের দিন তো আমাকে যেদিন ছুটি হবে সেদিনকে আমাকে কিন্তু নর্মাল ডায়েট দিয়েছে, নর্মাল খাবার দিয়েছে, একদম ঝরঝরে ভাত দিয়েছে। এবার একটা প্রশ্ন হচ্ছে, প্রত্যেকটা মায়ের কিন্তু এই জিনিসগুলো মাথায় রাখা উচিত যে আমি হসপিটাল থেকে বাড়ি আসলাম, যা খুশি খেলাম, তা কিন্তু করলে চলবে না। সেটা হচ্ছে হসপিটাল থেকে বাড়ি আসার পর কিন্তু আমাদের যতটা সম্ভব ডাল, ঝোল, পাতলা ঝোল, একদমই তেল মশলা ছাড়া যতটা সম্ভব লঙ্কা ঝাল এগুলো একদমই না খেলেই ভালো। তুমি ঝালটা যদি খেতেই হয় গোলমরিচ গুঁড়ো দিয়ে খেতে পারো, সেটা তোমার শরীরের পক্ষে ভালো। কিন্তু কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা কোনোটাই কিন্তু ভালো নয় ওই টাইমে হসপিটাল থেকে বাড়ি আসার পর। আমি টানা এক মাস হসপিটাল থেকে বাড়ি আসার পর আমার শাশুড়ি মা শিং মাছের ঝোল বা মানে জিওল মাছ যেগুলোকে বলে সেগুলো পাতলা একদম ট্যালট্যালে ঝোল যেটাকে বলে, সেটা গোলমরিচ গুঁড়ো দিয়ে করে দিত। এবং সেটা কারণ একদম ঝাল ছাড়া তো খাওয়া যায় না, একদম মাছটা কম ভাজা হবে, একদম বেশি ভাজতে পারবো না, এরকম টাইপের এক মাস প্রায় টানা আমি কিন্তু ওইভাবে খেয়েছি। এবং হ্যাঁ, মৌসুমি লেবুটা কিন্তু আমাকে হসপিটালের ডে মানে সেকেন্ড ডে থেকে মানে ওটি হওয়ার দ্বিতীয় দিন থেকেই দিয়েছে। মৌসুমি লেবুটা তুমি খেতেই পারো। হ্যাঁ, তবে টক জাতীয় জিনিস, দুধ জাতীয় জিনিস এগুলো কিন্তু তুমি টানা প্রায় এক মাস খেতে পারবে না, সেটা না খাওয়াই ভালো। তো যতটা তুমি নর্মাল খাবার খাবে। তো আমি কিন্তু ওই টানা এক মাস একদম ঝোল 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 খেয়েছি, বা একদম তোমার সবসময় জল কিন্তু প্রচুর পরিমাণে খেয়েছি, প্রচুর খেতে হবে, কারণ যে মেডিসিনগুলো বা যে গ্যাসটা আমার শরীরে গেছে, আমাদের শরীরে যায়, সেটা জলের মাধ্যমে কিন্তু বেরোবে একদমই। এটা কিন্তু মাথায় রাখতে হবে। তুমি যত পারো জল খাও, তুমি পাঁচ লিটার ছ লিটার তোমার যতটা পরিমাণ, ওই জলটাই তোমাকে মেন সেলাইটা শুকোতে তোমার সাহায্য করবে। জলের থেকে মানে ভালো কিছু নেই। আর হ্যাঁ, অবশ্যই তুমি যখন হসপিটাল থেকে বাড়ি আসবে তোমার শরীর অনুযায়ী, তোমাকে বলবো না এটা করতেই হবে, সেটা কখনো বলবো না। তুমি একটু একটু হাঁটবে, কোনো কাজ করতে বলবো না, কারণ ওই টাইমে কাজ করার মতো অবস্থা থাকে না যে আমি বলবো হালকা কাজ করো, ভারী কাজ করো, না। অনেকে বলবে অনেক কথা, হালকা কাজ করো, ভারী একটু একটু কাজ করতে হয়, একদমই নয়। সি সেকশন ডেলিভারির পর বা একটা বাচ্চা জন্ম দেওয়ার পর, সেটা নর্মাল ডেলিভারি হোক না কেন, অন্তত একটা মাস একটা মাকে ফুললি রেস্ট নিতে হয় নর্মাল ডেলিভারির পর। আর সি সেকশনের ক্ষেত্রে তো ব্যাপারটা টোটালটাই আলাদা। তাই বলবো যে কোনো কাজ না, তুমি শুধু একটু হাঁটো। কারণ হাঁটাটা কিসের জন্য বলে, হাঁটো মানে কি তুমি জোর দিয়ে হাঁটবে নাকি তুমি যেরকম মর্নিং ওয়াক যাও সেরকম তাতে নিশ্চয়ই করবে না। তুমি হাঁটবে, কীভাবে হাঁটবে? তুমি একটু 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 করে পা প্রায় তুমি দশ মিনিট হাঁটলে, আবার বসলে বা শুলে। এবার তোমাকে বলি আমি, তোমার শোয়ার ধরনটা কি হতে পারে। যখনই তুমি শোবে তুমি কিন্তু অবশ্যই সাইড ফিরে শোয়ার চেষ্টা করবে। প্রথমে ভর দিয়ে, আস্তে করে ভর দিয়ে সাইড ফিরে শুয়ে চিত হয়ে যাবে। যতটা পারবে তুমি টান টান হয়ে শোয়ার চেষ্টা করবে, তাতে করে কিন্তু তোমার সেলাই শুকোতে তোমার সুবিধা হবে। এবং তুমি যখন বেবিকে ক্যারি করবে, বেবিকে তো ক্যারি করতেই হবে, হসপিটাল থেকেই বেবি ক্যারি করা যায়। তো বেবিকে যখন ক্যারি করবে অবশ্যই তুমি কোলের ওপরে একটা বালিশ নিয়ে নেবে, যাতে বালিশের ওপর বেবিকে রাখবে, যাতে বাচ্চা বা বেবি সে যখন সে যেন তোমার বুকের কাছে আসে, যখন যখন তুমি ফিট করাচ্ছ সে যেন তোমার কাছে এগিয়ে আসে, তোমাকে যেন ঝুঁকতে না হয়। কারণ সি সেকশন ডেলিভারিটাকে অনেকেই ভাবে পেট কেটেছে তো কী এমন ব্যাপার, কিন্তু একটা মানুষের সাতটা পর্দা কেটে সেটা সেলাই করতে, ওপর থেকে সেলাইটা শুকিয়ে যায় টানা দেড় মাসের মধ্যে, পুরোপুরিভাবে তোমার ওপর থেকে শুকিয়ে যাবে, কিন্তু ভেতরের সেলাইটা কিন্তু চট করে অত সহজে শুকোয় না।
তাই কিন্তু তুমি, যেটা আমার বেবির কিন্তু দু মাস কমপ্লিট হয়ে গেছে, এখনও পর্যন্ত আমি ওকে কোলে নিলে বালিশ নিয়ে তার উপরে কিন্তু ওকে কোলে নিই। কারণটা ওই যে বললাম, আমি আমার শরীরটা আমাকেই বুঝতে হবে, সারাটা জীবন যাতে আমাকে ভালোভাবে থাকতে দেয় তার জন্য কিন্তু আমাকে কিছুদিন অন্তত নিজেকে বুঝে চলতে হবে। এবারে বলি যে বেবিকে যখন ফিট করাচ্ছ তুমি কিন্তু ঝুঁকবে না, তুমি যদি ঝুঁকে যাও তাতে কিন্তু তোমার সেলাইয়ের চাপ পড়বে আর সেটা কিন্তু তোমার ক্ষতি করবে। আর একটা কথা বলি, তোমরা দেখেছো আমার ব্লগে, আমি আমার যেহেতু ঘরের মধ্যে টেবিলটা ছিল সেটা ভেঙে গেছে, নাহলে আমি টেবিলে বসেই খেতাম, টেবিলটা ভেঙে গেছে তার জন্য কিন্তু আমি খাটের ওপরে উঁচু টুল বসিয়ে তারপরে খেতাম, কারণ আমি নিচে বসতে পারতাম না। তাই যার যাদের উপায় নেই কোনো, অবশ্যই তাদেরকে আমি একটাই কথা বলবো যে তোমরা যখনই বসে খাবে না তখনই ভর দিবে কিছু একটার উপরে, তাতে তুমি যত নিচুতেই বসো না কেন একটু কিছুতে ভর দেবে, আস্তে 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 বসবে, থেকে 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 বসবে, একবারে বসতে যাবে না। দেখো তোমার শরীর স্বাস্থ্যই সম্পদ কথাতেই আছে, একটা শরীর থেকে এত বড় একটা ধকল যায়, সেটা যে কতটা বড় ধকল যায় সেটা শুধুমাত্র সে মাই বুঝতে পারে। এবারে বলি, তুমি ডেলিভারির পরে কুলেখাড়া শাকটা, মানে দেখো সচরাচর শাক খেতে দেয় না, প্রায় এক মাস পর্যন্ত তুমি শাক পাতা কিছুই খেতে পারবে না, কিন্তু তার জন্য তোমাকে ফল জল এগুলো খেতে হবে। তবে হ্যাঁ, টক জাতীয় জিনিস, মিষ্টি জাতীয় জিনিস তুমি খুব একটা খাবে না, তাতে করে কিন্তু তোমার সেলাই পেকে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে এবং এবং কিন্তু তোমার ক্ষতিটা তোমারই হবে। আর আরেকটা কথা বলি যে সেলাইয়ে যখন তুমি দেখো, আমার সেলাই, আমাকে জিজ্ঞেস করেছিল একটা দিদিভাই, দিদিভাই তোমার সেলাই হয়েছিল না পেস্টিং হয়েছিল? আমার কিন্তু মানে সেলাই পড়েছিল, তো আমার সাত দিনের দিন সেলাই, আট দিনের দিন সেলাই কেটেছিল। সেলাই কাটার পর ওরা ড্রেসিং করে দিয়েছিলো এবং ওরা বলেছিল তুমি স্নান টান সব করতে পারবে। আমি কিন্তু ওই সাত দিন মানে স্নান করিনি, মানে মাথা ধুয়েছি, গা গা হাত পা হালকা হালকা মুছেছি বাড়ি আসার পরে তিন চার দিন, আর হসপিটালে তো চার দিন ছিলাম, তো এইভাবে কেটে গেছে। তো যাই হোক, আমি কিন্তু সাত দিন মানে আট দিন পর সেলাই কেটে আসার পর আমি কিন্তু স্নান করেছি, কিন্তু স্নান করার পর আমাকে কিন্তু সেলাইয়ের জায়গাটা ভালো করে পরিষ্কারভাবে কাপড় দিয়ে বা গামছা বা তোয়ালে যাই হোক পরিষ্কার কিছু দিয়ে সেলাইয়ের জায়গাটা মুছতে হবে, যাতে ওটা ইনফেকশন না হয়ে যায়। সেটা তোমাকে মাথায় রাখতে হবে, তোমার তোমাকেই মাথায় রাখতে হবে, কেউ মাথায় রাখুক বা না রাখুক। অনেকেই বলবে হ্যাঁ এইভাবে করো ওইভাবে করো, এটা ঠিক হয়ে গেছে ওটা ঠিক হয়ে গেছে, তোমার শরীর তোমাকেই বুঝতে হবে, কারণ তোমার সামনে পুরো লাইফটা পড়ে আছে, সেটা তোমাকে হ্যান্ডেল করার জন্য তোমাকে কিছুদিন একটুখানি সতর্ক থাকতে হবে। এবারে বলি, এবারে আমি বলতে চাই যে দেখো তুমি খাচ্ছ, তুমি কিন্তু পেঁপেটা বেশি খেতে পারো। পেঁপেটা খেলে তোমার কী বলো তো পটিটা তোমার নর্মাল নরম হবে, কারণ আমরা যখন প্রেগনেন্সি চলাকালীন ডে ওয়ান থেকে যে মেডিসিনগুলো নিই, যে ক্যালসিয়ামগুলো বা যে আয়রন ট্যাবলেটগুলো তিন মাস পর থেকে আমরা নিই, তাতে কিন্তু আমাদের শরীর পুরো কষিয়ে দেয়। এবার যখন delivery হয়ে যায় তখনও কিন্তু ক্যালসিয়াম ভিটামিন এগুলো দেয়, তো আমাকেও সেক্ষেত্রে দিয়েছে, তিন মাসের জন্য দিয়েছে। তো কী বলতো ক্যালসিয়াম আর আয়রনটা খেলে শরীর এতটা পরিমাণে কষে যায়, এবং যখন আমাদের ওটি হয় তারপরে যে অ্যান্টিবায়োটিকগুলো আমাদের শরীরে যায়, যে স্যালাইনের মাধ্যমে যে অ্যান্টিবায়োটিক ইঞ্জেকশনগুলো দেওয়া হয় বা যেগুলো ওই মানে মেডিসিনগুলো আমাদের শরীরে পুশ করা হয়, তাতে আমাদের শরীর অনেকটাই কষে যায়, এতটা কষা হয়ে যায়, মানে একটা সেলাই শুকানোর জন্য শরীরে যতটা পরিমাণে দরকার ততটা পরিমাণে দেওয়া হয়। যেমন যেমন কালো জিরে খেলে আমাদের পটি কষে যায়, তো কালো জিরেটা তো খেতেই হয় ডেলিভারির পরে। সেই সব মাথায় রেখে মন শোনা কিন্তু একটু খেলছে, তোমরা একটু সাউন্ড পেতে পারো।
তো যাই হোক, একটু ইগনোর করো, কী করবে বলো। তো এইভাবে কিন্তু কালো জিরে খাওয়ার পর, রসুন খাওয়ার পর শরীরটা কিন্তু আরও কষে যায়, কারণ শুকানোর জন্য শুকোনোর জন্য আমাকে কথা বলতেই দেবে না বলো। তোমরা আমার কথা শুনবে না ওর কথা শুনবে? তো যাই হোক, শুকোনোর জন্য আমাদের কিন্তু অনেক কিছু খেতে হয়, তো সেই জন্য আমাদের পটিটা কিন্তু কষে যায়। তো ওই জন্য তোমরা যত পারবে পরিমাণে জল খাবে আর পাতলা পাতলা খাবার খাবে, মানে ভাতটা শুকনো শক্ত খাবে না, নরম খাওয়ার চেষ্টা করবে এক দেড় মাস তো টানা। নাহলে আমি যে ভুলটা করেছি, আমি কিন্তু এই এক প্রায় একুশ দিন আমি পুরোপুরিভাবে খেয়েছিলাম, আর তারপর আমার পটি ঠিকঠাক হচ্ছিলো। রেগে যাচ্ছে, মানে ওকে কোলে নেওয়া হচ্ছে না বলে রেগে যাচ্ছে। একটু ঘুরো, একটু ঘুরো। তো তার জন্য কিন্তু আমি মনকে সামলে এসেছি, একটু লেট হয়ে গেছে, যাই হোক। তো এবার বলি যে দেখো, তোমরা কিন্তু সবসময়ের জন্য জলের পরিমাণটা একটু বেশিই খাবে, যাতে করে তোমাদের পটিটা ঠিকঠাক হয়। আর পেঁপে খাবে, কলা খাবে, খই খাবে, এগুলোতে পটি নর্মাল রাখে। নাহলে না কী বলতো, সেলাই প্রেশার পড়লে প্রচুর কষ্ট হয়। যে ভুলটা আমি করেছি, আমি ভাবলাম আমি একুশ দিন বা প্রায় এক মাস পর মনে হলো আমার মোটামুটি আমি ঠিক হয়ে গেছি, আমি তখন জলের পরিমাণটা কমিয়ে দিয়েছি এবং আমি শুকনো শুকনো খাবারগুলো খাওয়া শুরু করেছিলাম। কিন্তু শুকনো খাবার খাওয়া প্রায় দু মাস পর্যন্তই চলে না, তাতে শরীর মানে ঠিক হতে সময় লাগে না। তো এই জন্য কি তারপরে কী বলতো, আর একটা ভুল আমি করেছিলাম, যেটা হসপিটালে বসে আমি জানতাম না যে delivery হওয়ার পর, C section delivery হওয়ার পর বালিশ নেওয়া যায় না মাথায়। কারণ কি, আমি যখন শুয়েছিলাম তখন তো একটানা টান টান হয়ে শুয়ে থাকতে হতো, এবার তখন মনে হতো একটুখানি মাথাটা উঁচু করলে ভালো হতো, তো মাথার নিচে কিছু থাকলে ভালো হতো। তখন আমি কী করেছিলাম, বালিশ দিয়েছিলাম। তো তখন আমাকে সিস্টার দিদিরা বললো, তুমি মাথায় বালিশ দিও না, তুমি বালিশ দিলে কিন্তু তোমার এই ঘাড়ের যে ব্যথা, শিরায় যে ব্যথা, এটা কিন্তু তোমার প্রচুর হবে। মানে হসপিটালে বসে আমি ভীষণ পরিমাণে মাথা যন্ত্রণায় কষ্ট পেয়েছি, কারণ ওই যে বালিশ একদিন দিয়েছিলাম, তারপর যখন সিস্টার দিদিরা দেখলো তখন কিন্তু আমার বকা দিয়েছে, তখন অনেকটাই আমার কিন্তু ক্ষতি হয়ে গেছে। তো যাই হোক, সবাইকে বলবো delivery হওয়ার পর কিন্তু কেউ বালিশ মাথায় একদমই দেবে না, প্রায় টানা তিন মাস বালিশ মাথায় দেবে না। তো এখন আমি যেমন বালিশ মাথায় দিই না, এখন মোটামুটি ঠিক আছি। আমার একটা সমস্যা হচ্ছে, সেটা হচ্ছে এটা কেন হচ্ছে আমি জানি না, এটা আমার একটা আমার দর্শকদের কাছে একটাই আমার অনুরোধ যে এটা যদি তোমরা কেউ জেনে থাকো একটু আমাকে কমেন্ট করো। আমি ধরো শুয়ে আছি, শুয়ে থাকার পরে ঘুমোচ্ছি, ঘুম অঘরে ঘুমোচ্ছি, ঘুম থেকে উঠে যে আমি এপাশ থেকে ওপাশ যখন হতে যাই, এখনও আমার মনে হয় পাগুলো শিরাগুলো টেনে ধরে, এরকম খিচে ধরে। এটা কেন হচ্ছে বুঝতে পারছি না আমি, এটার সম্পর্কে আমার কোনো আইডিয়া নেই, তাই আমি জিজ্ঞেস করলাম, যদি কেউ জানো অবশ্যই কমেন্ট করো। আর পাগুলো মানে এতটা খিচে ধরে, পাগুলো মানে টান টান করতে, পা মোড়াতে অনেকটা টাইম লেগে যায়। এবং হসপিটাল থেকে আসার পর কিন্তু আমার প্রচণ্ড পরিমাণে শ্বাসকষ্ট হচ্ছিলো, মানে সেই যে হসপিটালের বেডে, অপারেশনের বেডে যে বুক ধরফড়ানিটা, একটা বুক ধরফড় করে, সেটাও কিন্তু আমার বাড়িতে আসার পর এক মাস পর্যন্ত ওই ধরফড়ানিটা এখনও মাঝে মধ্যে হয়, বুক ধরফড় বুক ধরফড় করতে থাকে। তো যাই হোক, আমাকে তো ডক্টর বলেছে। এবং আরেকটা কথা বলি, আমি যখন সাত দিনের দিন আট দিনের দিন সেলাই কাটাতে গেছিলাম, তখন কিন্তু ডক্টর আমাকে বলেছিল যে তুমি আবার দু মাস পরে আসবে, মানে আবার যাওয়ার টাইম হয়ে এসেছে, তো আমাকে যেতে হবে, অনেক কিছু আমার জানার এখনও বাকি আছে। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। ও খেলো খেলো হচ্ছে, ঠিক আছে খেলো খেলো, একটু খেলো, দু মিনিট দু মিনিট। ছোটো বাচ্চা থাকলে একটা সমস্যা বলো, ভিডিও করে তোমাদের যে আপডেটটা ঠিকঠাকভাবে হবে সেটাও হয় না। অনেকে আমাকে বলবে দিদিভাই তুমি নাইটি করে কেন ভিডিও করো, অন্য কোনো ড্রেস কেন পরো না? তো দেখো এতটুকু বাচ্চাকে ফিট করাতে হয়, প্রায় আধ ঘন্টা পর পর ওকে ফিট করাতে হয়। এবার তোমরাই বলো, বারবার আমি যদি ড্রেস চেঞ্জ করি তাতে আমাকে ফিটটা করাবো কী করে? খেলছে খেলছে। তো যাই হোক, এরপরে আমি বলি যে স্বামী স্ত্রীর যে সম্পর্কটা সেটা কতদিন পর ঠিকঠাকভাবে মানে আসে, সম্পর্ক হয়, স্বামী স্ত্রীর সম্পর্ক হয়। কি বলতে চাইছি তোমরা বুঝতেই পারছো, আমি আর ভেঙে বললাম না। টানা প্রায় পঁয়তাল্লিশ দিন পর কিন্তু স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্কটা হতে পারে, তাতে কোনো সমস্যা হয় না। তবে নিজেদেরটা নিজেদের বুঝে সেভাবেই চলা উচিত আমার মনে হয়। সবাই সবারটা বুঝে, কিন্তু পঁয়তাল্লিশ দিন মিনিমাম পর তারপর। চিৎকার করছে ভীষণ পরিমাণে, মানে খেলছে এখন, এখন একটু খেলার মোড, এখন খেয়ে খাইয়েছি তো তার জন্য খেলছে। আর হ্যাঁ, একজন আমাকে কমেন্ট করেছে দিদিভাই মন কি ফিট করে? এই দেখো মন সোনা কিন্তু মানে কানা খেলছিল একটুখানি, তাই ওকে নিলাম। তো ওকে কোলে নিয়েই মনে হচ্ছে ভিডিওটা শেষ করতে হবে, কারণ কি বলো তো মন সোনা এখন একদম শুয়ে থাকবে না, দুষ্টু হয়ে গেছে পুরোপুরি। তো যাই হোক, আর আর একটা কথা তোমাদেরকে ভীষণ পরিমাণে বলতে চাই, সেটা হচ্ছে যে দেখো বলতে অনেক কিছুই চাই, কিন্তু বাচ্চাটা যেহেতু খুব ডিস্টার্ব করছে তাই এইটা আমার এই পর্যন্তই থাকুক। আমি কিন্তু নেক্সট ভিডিও করব, নেক্সট একটা পার্ট টু করবো যদি তোমরা চাও। কারণ মন শোনা দেখো এখন দেখো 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 এতটুকু বাচ্চা, দু মাসের বাচ্চা। ও হ্যাঁ, তোমরা অনেকে জিজ্ঞেস করছিলে মন সোনা কি ফিট করে নাকি ওকে আমরা ফর্মুলা খাওয়াই? ও ফিট করে, বেস্ট ফিডিংই করে। তোমাদের আশীর্বাদ, বড়দের আশীর্বাদ, সবার ভালোবাসায় যেন বেস্ট ফিডিংটা ওকে করাতে পারি, কারণ ও তো খুব কমজোরি হয়েছিল। বেস্ট ফিডিংটা না করালে কিন্তু। আরেকজন জিজ্ঞেস করছিল দিদিভাই ভিটামিন ডি খাওয়াচ্ছ কিনা? না গো, ও বেস্ট ফিডিং করছে বলে ওকে ভিটামিন ডি খাওয়াচ্ছি না। এখন বসবে না, দেখেছো দুষ্টু হয়েছে, দুষ্টু হয়েছে, দুষ্টু হয়েছে। মন মন তুমি দুষ্টু হয়েছো, সবাই পচা বলবে তো তোমাকে, পচা বলবে তো, দেখো তাকিয়ে আছে কিভাবে। মন মন তো ওকে ফিট করাচ্ছি, ও ভিটামিন ডি এখন দরকার নেই, ডক্টর বলেছে বেস্ট ফিট যখন করছে, আমার যে ডক্টর আছেন উনি বললেন যে ভিটামিন ডি না করালেও চলবে, না খাওয়ালেও চলবে। দেখেছি এখন উঠো, মানে এখন বসে থাকবে না, বসে আছে না, বসে থাকবে না। মন মন ও ও ও না পচা বলবে তো বাবা তোমাকে সবাই।
সবাই পচা বলবে মনকে।
ঠিক আছে ঠিক আছে, ও ও শোনা, চলো চলো আজকে মতো ভিডিওটা এখানে, কারণ ও খুব ডিস্টার্ব করছে। আমি পার্ট টু নিয়ে আসবো, তোমরা কমেন্ট করো যে পার্ট টু চাও কিনা। বাবলি বাবলি না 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 না। আর মন শোনা না এরকম দাঁড়িয়ে থাকতে চায়, দেখবে ও দাঁড়িয়ে থাকলে ভীষণ ভালো থাকে। না না, ও চিৎ করে শুয়ে নিলে খুব কান্নাকাটি করে। তো চলো আজকের মতো এই পর্যন্ত, টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।